এই তো চলে আসলাম আপনাদের জন্য একটা video নিয়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আজকে আমরা চলে গেলাম ঈদের তৃতীয় দিন একটা রাজার বাড়িতে। রাজবাড়িতে একটু হালকা ঘুরে আসি, আপনাদেরকেও দেখায়নি, আমরা আরও আগে গেছিলাম। তো এখানে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে ওরা বাবা মেয়েরা দুষ্টুমি করতেছিল। এই তো আমরা চলে আসলাম, এখন আর ঢুকবো। এটা অনেক বড় এরিয়া জায়গাটা, যেটা দূরত্ব আমার ফোনও যাবে না, ভীষণ বড় জায়গাটা। তো জাস্ট যতটুকু পারবো এতটুকুই নিব আপনাদের জন্য। তো আসলে আমি এটা পুরো সম্পর্কে যা কিছু আছে আমি এতটা জানি না। আপনার ভাইয়া এমনি ঘুরতে আনছিল, বিয়ের পর পর আসছিলাম। তো আপনাদের ভাইয়া আজকে আপনাদেরকে ইন্ট্রোডিউস করবে পুরো বাড়িটা সম্পর্কে বা সব কিছু যতটুকু জানে। তো আমি আর কিছুই বলবো না, ওকে দিয়ে দিব ফোনটা, ও বলবে। তো এ আর কি, এখন একটু দেখবো, আপনাদেরকেও দেখাবো, তারপর চলে যাব। যে আপনার ভাইয়া এখানে একটু।
হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? পবিত্র ঈদের শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আসলে আমরা ফেনী জেলার একটা পরিত্যক্ত রাজবাড়িতে আসছি। তো আসলে এখানে রাজবাড়ি তো বুঝতেই পারতেছেন, এখানে রাজাদের হিসাব নিকাশ ছিল। তো সো এখন রাজতন্ত্র শেষ, রাজাদের হিসাব নিকাশও শেষ। তবে তাদের স্মৃতিগুলো হয়তো যারা অনেক বয়োজ্যেষ্ঠ লোক তারা হয়তো বুঝতে পারবেন। আসলে আগের রাজতন্ত্রের যে হিসাবটা এখানে কিছুটা দেখা যাচ্ছে, সেটা হচ্ছে উপরে যে লোহার যে কারুকাজ, উপরে যে লোহার যে সিস্টেমটা, যেটা এখন স্থাপত্য শৈলীতে আসলে দেখা যায় না। আসলে এসব ঘরগুলো তাদের কাছারি ঘর বা বিভিন্ন সিস্টেমে আমরা যেটা বিভিন্ন রাজ পরিবারের বা বিভিন্ন রাজ সিস্টেমের যে সিনেমাগুলো করা হয়, ওগুলোতে সামান্য একটু ইয়ে করা হয়। তো সো আসলে আমার কণ্ঠের হয়তো প্রতিধ্বনি আসতেছে, তো আপনারা হয়তো অনেকে বুঝতে পারতেছেন কণ্ঠের প্রতিধ্বনিতে।
এই ঘরটা একটু পরিপাটি আছে, আর সবগুলো ঘর জরাজীর্ণ হয়ে গেছে। আর এই জরাজীর্ণ জরাজীর্ণ অবস্থা শুধু স্মৃতিটাই আছে আসলে, আর আমার মনে হয় আর তেমন কিছু নেই। ইটগুলো পরিত্যক্ত পর্যায়ে চলে গেছে সব। আসলে এটা তাদের বিভিন্ন জলসাঘর কিংবা থাকার ঘর, কোনটা জলসাঘর কোনটা থাকার ঘর ঠিক বুঝতে পারতেছি না আমি আসলে। স্থাপত্য এবং নিদর্শনে দেখা যাচ্ছে এই যে তাদের এরিয়া অনেক বড় এরিয়া, আপনার হয়তো ক্যামেরা পুরো বোঝা যাচ্ছে না। আসলে এটাকে যদি কোনো পর্যটন এরিয়া করতো বা পার্ক কিংবা অন্য সিস্টেমে করতো খুব সুন্দর হতো। আর ফেনী এবং নোয়াখালীর উভয় ডিস্ট্রিক্টের লোকগুলো এখানে এসে বিনোদন করতে পারতো। তো সবার প্রতি দোয়া এবং ভালোবাসা রইল। ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। সবার প্রতি দোয়া এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।